আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউযহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা সামর্থ্য দান করেছে কোরবানি করার, কিন্তু সে কোরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। যারা কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না, এভাবেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিষয়ে হাদিস শরীফে ইরশাদ করেছেন। আমরা অনেকেই জানি না যে আমাদের উপরে কোরবানি করা ওয়াজিব। এ বিষয়ে আমরা সমাজের অনেক মানুষকে দেখতে পাই অসচেতন, অথচ কোরবানির নেশাব এবং কোরবানির মাসালাটি এমন যে প্রায় মানুষের উপর কোরবানি ওয়াজিব। কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয়, এত গুরুত্বপূর্ণ একটি ইবাদত এবং যেটির সাথে আমাদের আনন্দ উৎসবের সম্পর্ক, সেই ইবাদত এবং সেই উৎসব সম্পর্কে আমরা উদাসীন এবং অজ্ঞ। চলুন আমরা আজকে জেনে নিব যে কতটুকু পরিমাণ সম্পদের মালিক হলে আমরা কোরবানি দিতে হবে, আমাদের উপরে কোরবানি ওয়াজিব হবে এবং কাদের উপরে কোরবানি ওয়াজিব। তো প্রথম মাসালাটি হলো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলিম নরনারীর উপর, যাদের জিলহজ মাসের 10 তারিখ থেকে 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত এই সময়ে নেশাব পরিমাণ সম্পদ থাকবে, তাদের উপরে কোরবানি ওয়াজিব। সুস্থ বিবেক মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলিম নরনারী যাদের জিলহজ মাসের 10 তারিখ ফজর থেকে 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত এই সময়টাতে নেশাব পরিমাণ সম্পদ তাদের কাছে থাকবে, তাদের উপরেই কোরবানি ওয়াজিব। এবার আরেকটি মাসালা হলো যে নেশাব কতটুকু পরিমাণ সম্পদকে বলা হয়। সহজ এবং সাবলীল ভাষায় যদি আমরা বলি, তাহলে কারো কাছে যদি 52.5 তোলা রূপা অথবা এর সমপরিমাণ সম্পদ থাকে, অতিরিক্ত সম্পদ, প্রয়োজনের অতিরিক্ত সম্পদ থাকে, টাকা থাকে অথবা জায়গা জমি যেটা প্রয়োজনের অতিরিক্ত, অথবা জামা কাপড় যেগুলো প্রয়োজনের অতিরিক্ত, সেগুলোর মূল্য যদি 52.5 তোলা রূপার অর্থের সমপরিমাণ হয় এই সময়টাতে 10 তারিখ ফজর থেকে 12 তারিখ আসর পর্যন্ত, তাহলেই তার উপরে কোরবানি ওয়াজিব। এখন 52.5 তোলা রূপার সমপরিমাণ মূল্য হলো বর্তমান বাজার দর অনুযায়ী 90,000 টাকা। তাহলে কি দাঁড়ালো যে জিলহজ মাসের 10 তারিখ ফজর থেকে 12 তারিখ আসর পর্যন্ত এই সময়টাতে কারো কাছে যদি 90,000 টাকা থাকে, সে যদি 90,000 টাকার মালিক অথবা অতিরিক্ত সম্পদ আসবাবপত্র যেগুলো একসাথ করলে মূল্য 90,000 সমপরিমাণ হবে অথবা 90,000 সমপরিমাণ রূপা স্বর্ণ ইত্যাদি আছে, তাহলেই তার উপরে কোরবানি করা ওয়াজিব। এবার আমরা প্রত্যেকেই হিসাব করতে পারি যে আমরা কি এই পরিমাণ সম্পদের মালিক কিনা বর্তমানে, অথবা যে সময়টা উল্লেখ করা হলো 10 তারিখ ফজর থেকে 12 তারিখ আসর পর্যন্ত, সেই সময়টাতে আমরা এই সম্পদের মালিক থাকবো কিনা। যদি থাকি তাহলে আমাদের কোরবানি করা ওয়াজিব হয়ে যাবে যারা এই নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে তাদের উপর। সুতরাং হাদিস শরীফে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভর্ৎসনা করেছেন, যে তিরস্কার করেছেন যে যারা কোরবানি করবে না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সামর্থ্য থাকা সত্ত্বেও যারা কোরবানি করছে না, করবে না, তারা যেন আমাদের ঈদগাহে না আসে।
আমরা সেই কাতারে যেন না পড়ি এবং আমাদের এই উৎসব মুখর এই ইবাদতটাকে যেন আমরা উৎসবের সাথে, আনন্দের সাথে স্বেচ্ছায় আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন।
رددت يا رب العباد.